নির্বাচন যত কাছে আসছে, তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। একমাত্র সন্তান প্রসেনজিৎ দাস দমদমে নির্বাচনের পরে তাকে মেরে তার বাড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, বাড়ির বারান্দায়, যেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। তাহলে বাম জমানায় যে বিশেষ শব্দবন্ধ উঠে এসেছিল হারমাত, সেই হারমাত বলে trinamool congress যাদের চিহ্নিত করেছিল, সেই হারমাদরাই সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়ে গেছে। রাত্রি এগারোটা নাগাদ পশ্চিম ভাঙনমারি এলাকার মোড়ে মহরম কমিটির অনুষ্ঠান, যেখানে গান বাজনাও ছিল, সেখানে আমাদের দুজন বিজেপি কর্মী, একজন সুজিত দাস বয়স তেইশ এবং আরেকজন প্রৌঢ় সুধীর চন্দ্র পাইক পঁয়ষট্টি বছরের এই মানুষকে বাঁশ দিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। স্থানীয় মানুষরা বন্ধ রেখেছিলেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর এই মৃত্যুকে রহস্যজনক কিংবা তড়িতাহত হয়ে মৃত্যু হয়েছে এ ধরনের বক্তব্য তারা রাখছেন। নির্বাচন যত কাছে আসছে, তৃণমূলের আগ্রাসন তত বাড়ছে। মাওবাদীদের কায়দায় অতীতে বিজেপি কর্মীদের খুন করে হাইটেনশন ওয়্যারে ঝুলিয়ে দিয়ে তারা সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়েছেন। বিভিন্ন মৃত্যুকে বিবাহ বহির্ভূত সম্পর্ক কিংবা পারিবারিক কলহ কিংবা ঋণ ভারে জর্জরিত হয়ে মানসিক অবসাদে তারা আত্মহত্যা করেছেন এই বলে ভোটের আগে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করবার প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের রয়েছে। কিন্তু এই নির্বাচন মানুষের নির্বাচন। এই নির্বাচনে trinamool congress যতই খুন করুক না কেন, যতই গুলি চালাক না কেন, যত বিজেপি কর্মীকে ফাঁস দিয়ে ঝুলিয়ে রাখুক না কেন, মাওবাদীদের কায়দায় তারা যে কোনো ধরনের অত্যাচার চালাতে পারে, কিন্তু মানুষ সংঘবদ্ধ। সারা পশ্চিমবঙ্গের বিজেপি ঐক্যবদ্ধভাবে মানুষকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে। আজকে চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে লক্ষ্য, সেই লক্ষ্য মানুষ পূরণ হতে দেবে না। নির্বাচন যত এগিয়ে আসছে তত অশান্তি শুরু হয়ে গেছে। পরাজয় নিশ্চিত এবং বিদায় নিশ্চিত জেনে নাও অর নেভার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ কার্যত একে অন্যের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আজ পর্যন্ত আমাদের দুশো উনষাট জন খুন হয়ে গেলেন।
নির্বাচন পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালে সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়েছিলেন। সাতাশ জন মহিলা প্রকাশ্যে এসে অভিযোগ করেছিলেন যে তারা গণধর্ষিতা হয়েছেন। ভোট পরবর্তী হিংসার যে তদন্ত সিবিআই করছে, সেখানে পুলিশের কোনো সহযোগিতা নেই। পুলিশ প্রমাণ লোপের চেষ্টা করছে, মানুষকে ভীত সন্ত্রস্ত করছে। যারা অভিযোগকারী তাদের এসে বলে যাচ্ছে যে আপনারা যে অভিযোগ করেছেন, যে মামলা চলেছে, আপনাদের নিরাপত্তা দেবার ক্ষমতা আমাদের নেই, আপনারা আপনাদের অভিযোগ প্রত্যাহার করুন। একমাত্র সন্তান প্রসেনজিৎ দাস দমদমে নির্বাচনের পরে তাকে মেরে তার বাড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, বাড়ির বারান্দায়, যেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল। মৃতের মা যখন দ্বিতীয়বারের জন্য ভ্যাকসিন নিতে দাঁড়ান লাইনে এবং দাঁড়িয়ে তিনি তার প্রতিবেশীদের বলেছিলেন, আজকে আমার বাঁচার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার স্বামী সম্পূর্ণভাবেই পঙ্গু, শয্যাশায়ী, আমি যদি মারা যাই কোভিডে তাহলে সে জল না পেয়ে মারা যাবে। এই মহিলা বাগুইহাটিতে রাস্তার উপরে ছাতুর শরবত বিক্রি করেন। এগিয়ে বাংলা, যার সংস্কৃতি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে পথ দেখিয়েছিল, trinamool congress এর কর্মীরা তার সেই ছোট্ট কাঠের ট্রলিতে গিয়ে পর্যন্ত মলত্যাগ করে আসেন এবং তাকে ভ্যাকসিনের লাইনে দাঁড়ানো অবস্থায় বলা হয়েছে যে আমাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করে আজকে আমাদের দেওয়া ভ্যাকসিন নিতে আসছে বলে তাকে ভ্যাকসিন পর্যন্ত দেয়া হয়। এ ধরনের অমানবিক ঘটনা অন্তত ভারতবর্ষের এই মুহূর্তের কোন রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের কর্মীর সঙ্গে করেছেন বলে অন্তত এই দেশের মানুষের জানা নেই। ভাঙড়ের যিনি বিধায়ক ছিলেন, পুলিশের উপস্থিতিতে থানার সামনে অতীতে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। বিধায়ক নির্বাচিত হবার পরেও তিনি তার নির্বাচনী কেন্দ্রে স্বচ্ছন্দ বিচরণ করতে পারেননি। মুখ্যমন্ত্রী যাদের চিহ্নিত করে দিয়েছিলেন, প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন বোমাবাজ হিসেবে, trinamool congress তাদেরই নির্বাচিত জনপ্রতিনিধি করেছে। এটা শুধু ভাঙড়ের বিচ্ছিন্ন ঘটনা নয়, শুধু ভাঙড় নয়, যদি তমলুকের দিকে তাকিয়ে দেখেন, যদি কুচবিহারের দিকে তাকিয়ে দেখেন, যদি পুরুলিয়া বাঁকুড়ায় আমরা দেখি, পশ্চিম মেদিনীপুরে দেখি, পূর্ব মেদিনীপুরের কিয়দাংশে দেখি, তাহলে বাম জমানায় যে বিশেষ শব্দবন্ধ উঠে এসেছিল হারমাদ, সেই হারমাদ বলে trinamool congress যাদের চিহ্নিত করেছিল, সেই হারমাদরাই সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসে সম্পৃক্ত হয়ে গেছে। দু হাজার আট সাল থেকেই পরিবর্তন আসতে শুরু করেছে, কিন্তু তারপর তৃণমূল ক্ষমতায় এসে কার্যত যাদের বিরুদ্ধে মূল অভিযোগ ছিল, সিপিআইএম এর হারমাদ বলে যারা প্রকাশ্যে বিভিন্ন জনসভায় যাদের চিহ্নিত করেছে, এমনকি তার মধ্যে শেখ শাহজাহানও ছিল, তাদেরই কিন্তু trinamool congress তাদের নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দিয়েছে, তাদের দলের নেতা হিসেবে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করেছে। প্রশাসনের এই চূড়ান্ত সমাজ বিরোধীদের দ্বারা নিয়ন্ত্রিত করে যে অবস্থা তারা তৈরি করেছে, আগামী নির্বাচনে পশ্চিমবঙ্গবাসীকে এর থেকে মুক্তি পেতে হবে।